তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো জিন জিন প্রকৌশল কি, জিন প্রকৌশল কাকে বলে, জিন প্রকৌশল বলতে কি বুঝো, জিন প্রকৌশলের সংজ্ঞা। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, তো আজকে এটাই বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও থেকে লাইক করে দিবে। তো যেখানে প্রশ্ন দেখো জিন প্রকৌশল কি, তো এই প্রশ্ন তোমাদের বিভিন্নভাবে করতে পারে, তো এটার উত্তর আছে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। জিন প্রকৌশল কি, জিন প্রকৌশল কাকে বলে, জিন জিন প্রকৌশলের সংজ্ঞা বা জিন প্রকৌশলের পরিচয়, জিন প্রকৌশলের উদাহরণ, জিন প্রকৌশলের বাক্য। তো জিন প্রকৌশলের যত প্রশ্নই করুক, তোমাদের যত বড় প্রশ্ন দিতে বলো, তোমরা যদি জিন প্রকৌশলের পরিচয় বা জিন প্রকৌশল কি এটা সম্পর্কে আজকের উত্তরটা যদি দেখে নাও, তাহলে তোমরা সবগুলো অ্যান্সার করতে পারবে। তো তোমাদের কাছে জানতে চাই যে জিন প্রকৌশল বা যে কোনো প্রশ্নই তোমাদের করুক, যে ওইটা কাকে বলে বা কি বা সংজ্ঞা দাও বা এই বলতে কি বুঝো, বিভিন্ন প্রশ্ন করে থাকে, উত্তর কিন্তু একই। তোমাদের কাছে ওটার পরিচয় চাই, ওই মূল জিনিসটা আসলে কি, ওইটা সম্পর্কে তোমাদের কাছে জানতে চায়। তো প্রশ্নটা করবে বিশেষ চারভাবে করতে পারে, সেটা হলো জিন প্রকৌশল কি, জিন প্রকৌশল কাকে বলে, জিন প্রকৌশল বলতে কি বুঝো, জিন প্রকৌশলের সংজ্ঞা দাও। এই চারভাবে বিশেষ করে থাকে। আর আরেকভাবে করে থাকে, সেটা হলো জিন প্রকৌশল কাকে বলা হয়। এই পাঁচভাবে করতে পারে বেশি সব থেকে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন, উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, সেগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো আজকের ভিডিও শুধুমাত্র জিন প্রকৌশল কি, তো প্রতিটা প্রশ্নের তো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে আজকের উত্তরটা বলে দিব। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে সৃজনশীলে দেখতে ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে, টিক চিহ্নর উত্তরগুলো যেহেতু একটা অধ্যায়ের অনেকগুলো টিক চিহ্ন থাকে, তার জন্য তোমাদের একটু সংক্ষেপে দিয়ে দিয়েছি। তো তার আগে তোমাদের স্ক্রিনে একটা নাম লেখা আছে, দেখো এইচ এম হাসান, তো এটা একটু খেয়াল করে দেখে নেবে, এইচ এম হাসান। তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছো ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো কি করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখবে ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো জিন প্রকৌশল কি, জিন প্রকৌশল কাকে বলে, জিন প্রকৌশলের সংজ্ঞা বা এটা বলতে কি তো উত্তরটা দেখে নাও। তো দেখো উত্তরটা। তো একটি জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবের স্থানান্তর প্রকৌশলকে জিন প্রকৌশল বলে। তো জিন প্রকৌশল কাকে বলে বা এটা কি বা এটা বলতে কি বোঝায়, তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো একটি জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ খণ্ড পৃথক করে ভিন্ন একটি জীবে স্থানান্তর কৌশলকে জিন প্রকৌশল বলে। তো এটা ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তো এখান থেকে তোমরা স্ক্রিনশট দিন। তো এখানে কিন্তু খণ্ডর পরে পৃথক, এটা একটু ভালোভাবে দেখে নেবে। এখান থেকে যেহেতু গাড়িটা এখানে কি পড়ছে তো এখানে ভালোভাবে দেখা যাচ্ছে না, তো আমি এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে এখানে আমি ই করতে পারতেছি না। তো এখানে একটি জীব থেকে একটি নির্দিষ্ট জিন বহনকারী ডিএনএ এবং পৃথক, এখানে পৃথক লেখা আছে, পৃথক করে ভিন্ন একটি জীবের স্থানান্তর কৌশলকে জিন প্রকৌশল বলে। তো আজকে ভিডিও বন্ধু, যদি ভিডিওটা একটু হলো একটু একটু হলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। প্রতিটা প্রশ্ন তো সরাসরি কার্ড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব।